নমস্কার বন্ধুরা, আমি Rajib dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। নির্বাচনের খবর নিয়ে আপনাদের সামনে সরাসরি উপস্থিত হলাম। জানেন যে সারা ভারতবর্ষে 8টি রাজ্য এবং কেন্দ্রীয়শাসিত অঞ্চলের 58টি আসনের নির্বাচন চলছে। তার মধ্যে আমাদের রাজ্যে 8টি আসন রয়েছে: বিষ্ণুপুর, ঝাড়গ্রাম, তমলুক, কাঁথি, ঘাটাল, বাঁকুড়া, মেদিনীপুর এবং পুরুলিয়া। আজকে সকাল থেকেই দেখেছি বেশ কিছু জায়গায় ব্যাপক গোলমাল হয়েছে এবং bjp প্রার্থী, বিশেষ করে bjp যারা যে সমস্ত সেন্সিটিভ জায়গাগুলো সেখানে তারা বিক্ষোভের মুখে পড়েছেন। agnimitra pal তিনি সকাল থেকেই যেখানেই গেছেন বিক্ষোভের মুখে পড়েছেন। আপনার হিরণ অর্থাৎ ঘাটালের যিনি bjp প্রার্থী তিনি বিক্ষোভে যেখানে গেছেন তিনি বিক্ষোভের মুখে পড়েছেন। ঠিক একইভাবে suvendu adhikari যিনি কাঁথির bjp প্রার্থী তিনিও বিভিন্ন জায়গায় বিক্ষোভের মুখে পড়েছেন। এছাড়া রয়েছেন তমলুকের bjp প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি, তিনিও বহু জায়গায় বিক্ষোভের মুখে পড়েছেন। এই মুহূর্তে যেটা খবর এসছে যে গড়বেতাতে, সেখানে গড়বেতা যেটা ঝাড়গ্রামের লোকসভা কেন্দ্রে, সেখানে ঝাড়গ্রামের যিনি bjp প্রার্থী dr pranat tudu, তার গাড়ির উপর হামলা হয়েছে। একদল মানুষ, মহিলা এবং পুরুষ, তারা হামলা করেছেন, যেটা অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। লাঠি বাঁশ নিয়ে তারা গাড়ির উপরও পর্যন্ত হামলা করেছেন এবং সেই সঙ্গে ইট পাটকেল ছোড়া হয়েছে এবং একজন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান তার মাথা ফেটে গিয়েছে। আমরা তার ছবিটা দেখেছি যে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান তিনি পালাচ্ছেন, এত ইট পাটকেল ছোড়া হচ্ছে। নন্দীগ্রামেও ব্যাপক কয়েকটি জায়গায় হামলা হয়েছে। অভিযোগ তৃণমূলের কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে bjp র উপর, bjp অভিযোগ করেছে তৃণমূল কংগ্রেসের উপর। তেমনি কিছুক্ষণ আগেই ময়নাতে সেখানে ধর্নায় বসেছেন, ময়নার যে ধর্নায় বসেছেন তমলুকের bjp প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি। ময়নার পঞ্চায়েত সমিতির যিনি বিরোধী দলনেতা গৌতম গুরু, তাকে গতকাল রাত থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, দুটি ফোনই বন্ধ। এই খবর পাওয়ার পরই অভিজিৎ গাঙ্গুলি যিনি bjp র প্রার্থী তিনি ময়নাতে যান এবং গিয়ে গৌতম গুরুর স্ত্রীর সঙ্গে কথা বলেন এবং যেটা অভিযোগ করা হয়েছে তাকে অপহরণ করা হয়েছে এবং এরই প্রতিবাদে এই মুহূর্তে ময়নায় ধর্নায় বসেছেন অভিজিৎ গাঙ্গুলি। agnimitra pal তিনিও দফায় দফায় বিক্ষোভে পড়েছেন। দাঁতনেও ব্যাপক গোলমাল হয়েছে এবং হিরণকে আমরা দেখেছি দুপুরের দিকে যখন তিনি চন্দ্রকোনা রোডের দিয়ে যাচ্ছিলেন সেই সময় তাকে ঘিরে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখানো হয়েছে, ব্যাপক বিক্ষোভ, এবং তার গাড়ির সামনে শুয়ে পড়েছে শাসক দলের কর্মীরা।
অর্থাৎ বিক্ষিপ্ত হলেও আজকে কিন্তু ষষ্ঠ দফায় বহু জায়গায় কিন্তু গোলমাল হয়েছে। বহু জায়গায় বিজেপি প্রার্থীদের ঘেরাও করে বিক্ষোভ দেখানো হয়েছে, হামলা হয়েছে। কিছুক্ষণ আগেই যেটা বলছি, গড়বেতায় dr pranat tudu যিনি বিজেপির প্রার্থী, তার গাড়ির উপর হামলা হয়েছে। তার যিনি নিরাপত্তা একজন কর্মী, তার মাথা ফেটে গিয়েছে। মূলত কেশপুর, দাঁতন, ময়না এই সমস্ত জায়গাগুলোতেই বেশি করে হামলার ঘটনা ঘটেছে। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একটি সমাজ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল করা হয়েছিল, যেটা অভিযোগ করা হয়েছিল যে নন্দীগ্রামে ছাপ্পা ভোট চলছে, বহু বুথে ছাপ্পা ভোট চলছে এবং বিজেপি সেই ছাপ্পা ভোটে করছে, এমন অভিযোগ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করার পর সেই ভিডিও সোশ্যাল মিডিয়াতে দেখে সঙ্গে সঙ্গে তৎপর হয় নির্বাচন কমিশন এবং নির্বাচন কমিশন সেটা পরীক্ষা করে জানিয়ে দেয় এটা ভুয়ো ভিডিও, ঠিক নয়। আর যে অভিযোগ তমলুকের প্রার্থী করেছিলেন দেবাংশু ভট্টাচার্য, সেই যে একটি ইভিএম এর সামনে প্রচুর মানুষ রয়েছে, আছে ইভিএম এ ভিভিপ্যাট কাজ করছিল না, যারা নির্বাচন কমিশনের লোকেরাই সেই ভিভিপ্যাটটাকে সারানোর চেষ্টা করছিলেন। আজকে কিন্তু ষষ্ঠ দফার ভোট, যদিও কেন্দ্রীয় বাহিনীর প্রায় 1000 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রয়েছে, তা সত্ত্বেও কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে কিন্তু কেন্দ্রীয় বাহিনীর তৎপরতা কিন্তু অভাব লক্ষ্য করা গেছে। যার জন্য আমরা সকাল থেকেই দেখেছি যে হিরণ চট্টোপাধ্যায় ঘাটালের বিজেপি প্রার্থী এবং অভিজিৎ গাঙ্গুলি তমলুকের বিজেপি প্রার্থী, তারা বহুবার অভিযোগ করেছেন যে কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়ে তারা প্রশ্ন তুলেছেন, কোথায় গেল কেন্দ্রীয় বাহিনী। একই অভিযোগ করেছেন বিজেপির অন্যান্য প্রার্থীরা। তবে কেন্দ্রীয় বাহিনী আজকে যেন একটু তৎপরতা কম মনে হয়েছে। তবে যদিও suvendu adhikari বলেছেন যে কেন্দ্রীয় বাহিনীর দায়িত্ব বুথে এবং তাদেরকে যখনই তারা কোনো খবর পাচ্ছে সঙ্গে সঙ্গে কিউআরটি টিম তারা পৌঁছে যাচ্ছে ঘটনাস্থলে, আমরা সেটা অবশ্য দেখেছি। কিন্তু অভিযোগটা করছেন যখন অভিজিৎ গাঙ্গুলি যিনি প্রার্থী তমলুকের, অভিযোগটা করছেন হিরণ চট্টোপাধ্যায়, অর্থাৎ সেটাকে বলতেই হবে। সিপিএমের প্রার্থী সায়ন বন্দ্যোপাধ্যায় তিনিও অভিযোগ করেছেন যে বহু জায়গায় সিপিএমের এজেন্টকে বার করে দেওয়া হয়েছে। আমরা দেখলাম সায়ন একটা জায়গায় সেখানে গিয়ে তার এজেন্টকে বসালেন। এরকম বহু জায়গায়, সম্ভবত 238 নম্বর বুথ হবে। সকাল থেকে কিন্তু হিরণ চট্টোপাধ্যায় এবং অভিজিৎ গাঙ্গুলি অভিযোগ করেছেন বহু জায়গায় বিজেপি এজেন্টকে বসতে দেওয়া হয়নি, অনেক জায়গায় প্রার্থীরাই তাদের এজেন্টকে বসিয়েছেন। অর্থাৎ ষষ্ঠ দফার নির্বাচনে গোলমালটা একটু বেশি হয়েছে, যতই নির্বাচন শেষের দিকে যাচ্ছে ততই কিন্তু গোলমাল বাড়ছে।
আর তবে আত্মবিশ্বাসী, এত গোলমালের পরও আত্মবিশ্বাসী suvendu adhikari, তিনি বলছেন ভোট ভালোই পড়েছে, ভোট যেখানে হওয়ার হচ্ছে, বুথে কোনো গোলমাল হয়নি, এমন দাবিটা suvendu adhikari করেছেন। যদিও আমরাও বলছি যে বুথে কোনো গোলমাল হয়নি, বুথের বাইরে অনেক দূরে গোলমাল হয়েছে এবং বহু জায়গায় bjp যারা ভোটারদের আটকে দেওয়ার অভিযোগ হয়েছে, পরবর্তী ক্ষেত্রে অভিযোগ পাওয়ার পরই কেন্দ্রীয় বাহিনী তারা গিয়ে নিয়ে এসছে, ভোট যা করিয়েছেন। অর্থাৎ সকাল থেকে কিন্তু গোলমাল শুরু হয়েছে আজকে 8টা লোকসভা কেন্দ্রের নির্বাচন নিয়ে, যে অনেক রক্তও ঝরেছে। গত 5 দফার থেকে আজকে সংঘর্ষ কিন্তু বিক্ষিপ্ত হলো, সংঘর্ষের হারটা অনেক বেশি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে ভোট হারটা ভালো, ভোটের হারটা ভালো, এটা সর্বভারতীয় ক্ষেত্রে যদি ট্যালি করি যে পশ্চিমবঙ্গে এবারও ভোটটা অনেক বেশি ভোট পড়েছে, যেখানে সর্বভারতীয় স্তরে মোট 58টি লোকসভা কেন্দ্রের ভোটের হার যেখানে 49.2%, সেখানে পশ্চিমবঙ্গের এই 8টি কেন্দ্রে ভোট হচ্ছে 70%-এর উপরে। আর শেষ করার আগে শুধু এটাই বলবো যে পার্সেন্টেজ বিকেল 3টে পর্যন্ত যে ভোটের হার আমরা পেয়েছি, বিষ্ণুপুর সব থেকে বেশি ভোট হয়েছে, সেখানে 73.35% ভোট পড়েছে। ঝাড়গ্রাম 73.26% ভোট পড়েছে। তমলুক 71.63% ভোট পড়েছে। কাঁথি লোকসভা কেন্দ্র 71.34% ভোট পড়েছে। ঘাটাল সেখানে 71.34% ভোট পড়েছে। বাঁকুড়া 67.41% ভোট পড়েছে। মেদিনীপুর 67.91% ভোট পড়েছে। আর পুরুলিয়া 66.06% ভোট পড়েছে। অর্থাৎ সব থেকে বেশি ভোট পড়েছে কিন্তু বিষ্ণুপুর এবং সব থেকে কম ভোট পড়েছে আমাদের রাজ্যে পুরুলিয়াতে। আর পুরুলিয়ার যিনি bjp প্রার্থী তাকেও কিন্তু দফায় দফায় বহু জায়গায় কিন্তু বিক্ষোভের মধ্যে পড়তে হয়েছে। মোটের উপর ভোটের হার ভালো, তবে bjp বিশেষ করে প্রার্থীরা তারা agnimitra pal, pranat tudu, অভিজিৎ গাঙ্গুলি এবং হিরণ চট্টোপাধ্যায়, তারা যেখানে যেখানে গেছেন সেখানে তারা বিক্ষোভের সম্মুখীন হয়েছেন। আর সব থেকে বেশি যে গোলমালগুলো হচ্ছে সেখানে কেশপুর, দাঁতন, ময়না এইসব জায়গায় এবং নন্দীগ্রাম এইসব জায়গাতেই গোলমাল হচ্ছে। তা সত্ত্বেও ভোটের হারটা ভালো, এটা এটা অবশ্যই বলতে হয় যে কোনো বুথের ভিতরে কোনো গোলমাল বা কোথাও কিছু হয়নি। শুধু ছাপ্পা ভোটের যে অভিযোগ নন্দীগ্রামে হচ্ছে বলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করা হয়েছিল, সেটা ভুয়ো বলে নির্বাচন কমিশন জানিয়েছে। আপাতত ভোটের খবর এইটুকুই। কিছুক্ষণের মধ্যেই ওয়েদারের, জানেন যে ওয়েদারের সাইক্লোন হবে আগামীকাল গভীর রাতে, সাইক্লোন আছড়ে পড়বে এবং সাইক্লোনের প্রভাবে আমাদের রাজ্যে ব্যাপক বৃষ্টিপাত এবং ঝড় হবে। সেইটা নিয়ে ডেভেলপমেন্ট নিয়ে আমি আপনাদের সঙ্গে সরাসরি আসবো। ধন্যবাদ। Good afternoon.